হাজিরিন, এক যুগে এক মহিলা ছিলেন নেককার আল্লাহর ওলি মহিলা। মহিলার একটা মাত্র সন্তান, বাবা নাই, মহিলার স্বামী নাই, সন্তানের বাবা নাই। আমাদের সমাজে যখন বাবা থাকে না, উপযুক্ত সন্তানরা অনেক সময় খুব ভালো হয়, আবার কোনোটা খুব খারাপ হয়, ঠিক কিনা বলেন? নষ্ট যদি হয় নষ্টের মতোই হয়, ওই ছেলেটা নষ্টের মতো নষ্ট হইছে। মা দরদি বুঝায় ঘরের ভিতরে, কিন্তু মায়ের বারণ সে শোনে না। এই যুবক ছেলেটা পাপিষ্ঠটা পাপাচার করে, পাপাচার কাজে লিপ্ত থাকে, এত বেশি পাপাচার করে, এই পাপাচারের কথা হাজিরিন মানুষে তাকে দেখলেই ঘৃণা করে। যুবকের তো পাপ কাজ কমে না। মা দরদি বুঝায়, আল্লাহর কাছে কান্দে আর ডাকে আর বলে, আল্লাহ আমার এই পাপিষ্ঠ ছেলেটাকে বাঁকা পথ থেকে সোজা পথে এনে দাও। হাজিরিন, আল্লাহ পাক মায়ের ডাক কবুল করেন কিনা বলেন? হাজিরিন, মা যখন দোয়া করে, মায়ের বারণ সে শোনে না। মা যখন দোয়া করা শুরু করে দিলেন মাওলার দরবারে, একদিন বাজারে গেলেন, মনে করেন দুর্গাপুর বাজারে। মা হঠাৎ করে দেখলেন একটা বইয়ের দোকান, লাইব্রেরি পড়ছে, সামনে লাইব্রেরি থেকে একটা ডায়েরি কিনলেন, ডায়েরির উপরে দিলেন পাপের ডায়েরি, নিচে তার সন্তানের নাম। এইভাবে যখন ডায়েরির মধ্যে এই ছেলেটা সকাল থেকে বিকাল পর্যন্ত প্রতিদিন কোন জায়গায় কোথায় কি পাপাচারগুলা করে, মা খোঁজ খবর নিয়ে নিয়ে এইগুলোকে ডায়েরিভুক্ত করা শুরু করে দিলেন। একদিন হঠাৎ করে যখন ডায়েরিটা পরিপূর্ণ হয়ে যায়, মা দরদি ডায়েরিটাকে হাতে নিলেন আর বললেন, হে আমার কুলাঙ্গার সন্তান, তোকে আমি সন্তানের পরিচয় দেই না, নে নে, এটা তোর পাপের ডায়েরি, তোর জীবনের আমলনামা। সন্তান বলে, মা এটা কি? বলে, খুলে দেখ বুঝতে পারবি। সন্তান যখন পৃষ্ঠা উল্টায় দেখে ওই তারিখে অমুক জায়গায় এই নষ্টামিটা সে করেছে। আরেকটা পৃষ্ঠা উল্টায়, এইভাবে যখন উল্টানো শুরু করে দিয়েছে, আল্লাহর মহিমা বোঝা যায় না, এই পাপিষ্ঠটার ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়ে গেছে, ভয়ে তরতরে কাঁপছে আর কান্না শুরু করে দিয়েছে। মাকে বলে, ও মা, সমাজ কি আমার এই পাপাচারের কথা জানে? বলে, জানবে না কেন, তুই আমাকে মা ডাকবি না? তোকে দেখলে সমাজের মানুষ দূর দূর করে তাড়িয়ে দেয়, দরজা বন্ধ করে দেয়। তুই আমার সন্তানের পরিচয় দিতে আমার খুব কষ্ট হয়, লজ্জা হয়, সমাজের মানুষের কাছে আমার মাথাটা ছোট হয়ে যায়। না না, তোর মতো পাপিষ্ঠকে আমি সন্তানের পরিচয় দিতে চাই না। মা যখন এই পাপিষ্ঠটাকে ঘর থেকে বের করে দিলেন, দূর হয়ে যা তুই আমার সামন থেকে। হাজিরিনে কেরাম, এই পাপিষ্ঠটা পাপের ডায়েরি নিয়ে যখন চলে যায়, দৌড় মেরে দিয়েছে, নদীর পারে গিয়ে দাঁড়িয়েছে। নদীর পারে দাঁড়িয়ে নদীর পানিকে সে প্রশ্ন করে, ও পানি, তোর ভিতরে কত মাছ, কত সৃষ্টিজীব আল্লাহর লুকিয়ে আছে, দয়া করে আমাকে একটু জায়গা দে। আমি পাপী, সমাজ আমার সঙ্গে মিশে না, আত্মীয় স্বজনেরা আমার পরিচয় দেয় না, পাড়া প্রতিবেশীরা আমাকে দেখলেই দরজা বন্ধ করে দেয়, মা আমাকে সন্তানের স্বীকৃতি দেয় না।
ও পানি, প্রমাণ হয়ে গেল এই জমিনে আমার চাইতে আরেকটা পাপী নাই, নাই, নাই। এই কথা যখন সে বলে, আর পানিকে প্রশ্ন করে, চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ে। হাজিরিন, পানির থেকে গায়েবী আওয়াজ শুরু হয়ে গেছে। পানি বলে, ও পাপী, দেখেছি মা তোকে সন্তানের পরিচয় দিতে রাজি না, সমাজ তোর সঙ্গে মিশে না রে পাপী, আত্মীয় স্বজনেরা তোর পরিচয় দিতে রাজি না, পাড়া প্রতিবেশীরা তোর সঙ্গে মিশে না। আমি দেখেছি আমার ভিতরে আল্লাহ পাকের অসংখ্য সৃষ্টিজীব শুয়ে আছে, লুকিয়ে আছে, জিন্দা মুর্দা সকল সৃষ্টিজীব আমাকে লানত দিবে, তোকে যদি আমি জায়গা দেই, না না, আমি তোকে জায়গা দিতে পারবো না। দূর দূর করে যখন তাড়িয়ে দেয়, হাজিরিনে কেরাম, ওই পাপীটা নিরুপায় হয়ে পানির কাছে আশ্রয় পাইল না, চলে গেল পাহাড়ের কিনারায়। পাহাড়ের কাছে গিয়ে একইভাবে পানির মতো প্রশ্ন করে, ওরে পাহাড়, তোর ভিতরে কত মানুষ শুয়ে আছে, ঘুমিয়ে আছে, কত জীব জন্তু জানোয়ার তোর ভিতরে লুকিয়ে থাকে, আমাকে একটু জায়গা দে, আমি আমার পাপিষ্ঠ মুখটা তোর ভিতরে লুকাবো। পানির থেকে যেমন ফিডব্যাক চলে আসছিল, পাহাড় থেকে এইভাবে গায়েবী আওয়াজ আসলো। পাহাড় বলে, ও পাপী, দেখেছি মা তোকে জায়গা দেয় না, আত্মীয় স্বজনেরা তোর সঙ্গে মিশে না, সমাজ তোকে গ্রহণ করে না, না না, পানি তোকে পাপী বলে জায়গা দিল না, আমি পাহাড় তোকে জায়গা দিতে পারবো না, আমার ভিতরে আল্লাহর কত নেককার বান্দারা শুয়ে আছে, না না, আমি পাপীকে জায়গা দিতে পারবো না। এই কথা যখন পাহাড় থেকে পাইল, রাত্র গভীর হয়ে যায়। হাজিরিন, ওই পাপিষ্ঠটা ঘুমায় না। সমাজ যখন ঘুমের ঘরে বিভোর, পশু পাখিগুলা প্রত্যেকের বাসার ভিতরে ঘুমে আছে। হাজিরিন, ওই পাপিটা রাত জেগে পাহাড়ের চূড়ায় উঠে গেছে, আসমানের দিকে তাকিয়ে মাওলাকে মাবুদ বলে ডাক মারছে। আর কোরআনের আয়াতের কথা মনে হয়ে গেছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ বলেছেন, বান্দা, ও রাসূল আপনি বলে দেন, বান্দা তুমি যখন তোমার নফসের প্রতি জুলুম করো, তুমি যখন তোমার নফসের প্রতি জুলুম করো রে বান্দা, তুমি যখন গুনাহ করো, ও বান্দা, গুনার পরিমাণ যদি এত বেশি হয়, পাহাড়ের চেয়েও যদি বেশি হয়, পানির সমুদ্রের ফেনার চেয়েও যদি বেশি হয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বড় করে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা আমার রহমত থেকে নিরাশ হইস না রে বান্দা, তোর গুনাহ আমার রহমতের দিকে যখন তাকাই, তোর গুনাহ আমার কাছে কিচ্ছু মনে হয় না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন, ওয়াদা দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দারে বান্দা, রমজান আসছে, আমাকে সিজদা কর, রোজা রাখ, তাহাজ্জুদ পড়, তাসবিহ পড়, ইফতার কর, সাহরি কর। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হইস না। এই পাপিষ্ঠটা আল্লাহর আসমানের দিকে তাকিয়ে একটা ডাক মারছে, মাওলা, মা আমাকে সন্তানের পরিচয় দেয় না, পাহাড় আমাকে পাপী বলে জায়গা দিল না, পানি আমাকে পাপী বলে জায়গা দেয় না, ও মাওলা, সমাজের মানুষ আমার সঙ্গে মিশে না, মা আমাকে গার ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। এই কথা বলে কান্দে আর ডাকে আর সেজদায় পড়ে গেছে। আল্লাহকে বলে, মাওলা তোমার নাম গাফফার, আমি গুনাহগার, তোমার নাম গাফফার, আমি গুনাহগার, তোমার নাম গাফফার, আমি গুনাহগার। এইভাবে যখন কান্না শুরু করে দিয়েছে, আমার আল্লাহ বলে, ও বান্দা, আমি তোর তাওবা কবুল করলাম, আমি অপেক্ষায় ছিলাম রে পাপী, তোর জীবনের গুনার প্রতি অনুতপ্ত হইয়া একবার আমি মাওলাকে আল্লাহ বলে ডাক দিবি রে বান্দা। যদি একবার আমি মাওলাকে আল্লাহ বলে ডাক দেস, আমি তোর জীবনের গুনাহ মাফ করে দিয়ে আমার ওলি বানিয়ে দিব। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে একবার ডাক দিলে আল্লাহ কয়বার জবাব দেন? কয়বার বলুন? 70 বার। কয়বার? তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যাই প্রতিদিনই গুনাহের জাল। দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যায় প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়। আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল? হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার। আল্লাহ আমাকে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার, আল্লাহ আমাকে। আল্লাহ আছেন কিনা বলুন?